কক্সবাজারের টেকনাফের সেন্টমার্টিন দ্বীপের দক্ষিণ-পূর্ব সাগর থেকে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি তিনটি ট্রলারসহ ১৫ জন জেলেকে ধরে নিয়ে গেছে। রোববার সন্ধ্যা ৬টার দিকে সীতা এলাকায় মাছ ধরার সময় অস্ত্রের মুখে জিম্মি করে তাদেরকে আটক করে নেওয়া হয়। সেন্ট মার্টিন জেটিঘাট ফিশিং ট্রলার মালিক সমিতির সভাপতি মোহাম্মদ আজিম জানান, আফসার, আবু তাহের ও আলমগীর নামে তিনটি ট্রলারের মালিকানা রয়েছে। স্পিডবোটে করে আরাকান আর্মির সদস্যরা ট্রলারগুলোকে ধাওয়া করে জিম্মি করে নেয়। এ নিয়ে গত ২৩ দিনে ১০টি ট্রলার ও ৬৩ জন জেলেকে ধরে নেওয়া হয়েছে। আর গত ডিসেম্বর থেকে এ পর্যন্ত ২৮২ জন বাংলাদেশি জেলে আরাকান আর্মির বন্দিদশায় রয়েছেন। তাদের মধ্যে বিজিবি ও কোস্টগার্ডের বিভিন্ন পদক্ষেপে এখন পর্যন্ত ১৮৯ জন জেলে ও ২৭টি নৌযান ফিরিয়ে আনা হয়েছে। BGB Ramu sector commander colonel Mohammad Mohiuddin Ahmed জানিয়েছেন, এখনও ৫১ জন জেলে আরাকান আর্মির কাছেই জিম্মি রয়েছেন। যদিও বিজিবি তাদের সঙ্গে আনঅফিসিয়াল যোগাযোগ রাখছে এবং আর কোনো জেলেকে ধরে নিয়ে যাওয়া থেকে বিরত রাখতে চাপ প্রয়োগ করছে। তবে এখন পর্যন্ত জেলেদের অবস্থান বা মুক্তির বিষয়ে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। এ বিষয়ে বিজিবি ও কোস্টগার্ড থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। Desk report, AjBarta.